প্রিয় দর্শক, আরও কিছু সুন্দর সুন্দর গরুর কালেকশন কিন্তু আপনাদের দেখাচ্ছি একদন্ত গরুর হাটে। দারুণ দারুণ এই গরু, দেশাল শাহিওয়াল, বিশেষ করে দেশাল গরুর জন্য কিন্তু বিখ্যাত এই একদন্ত গরুর হাট। এখান থেকে আপনারা এই টাইপের গরু কিন্তু ক্রয় করতে পারবেন। এবং একদন্তর হাট প্রতি সোমবারে বসে। গরু আপনার ভাই না? এর দাম কত চাচ্ছেন এই গরুগুলোর?
এটি হচ্ছে 110,
110, অর্থাৎ 1,10,000 টাকা। কয় মণ মাংস হবে?
3 মন।
3 মণ, 3 মণ। এবং ওনার এটি চাওয়া দাম। আর ওইটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 115,
115। এটা কতটুকু মাংস হবে?
এটা 3 10 কেজি।
3 মণ 10 কেজি। আর ওইটা
এটা 3.5 মন।
3.5 মণ। ওটার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে 115।
115। আর প্রিয় দর্শক, 1,15,000, 1,15,000, 1,10,000 দামটা শুনলেন। এবং ওই গরুগুলো আপনার না? না?
হ্যাঁ, ওগুলো আমার।
আচ্ছা, এগুলো কত চাচ্ছেন?
এটাও 1,15,000,
1,15,000 না? মাংসর কোয়া মনে হয় 3 মণ, 3.5 মণ এরকম না?
3.5 মন।
3.5 মণ মাংস। এবং ওইটা
এটা 4.5 মন আছে।
4.5 মণ। এটার দাম কত চাচ্ছেন?
এটা 1,25,000,
1,25,000। আর তার পাশের
ওটা 150,
150। ওটা কত? 4 মণ না 4.5 মণ?
ওটা 5 ফুট পারে আছে।
5 মণ পারে আছে। 1,50,000 টাকা উনি দাম চাইলেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নাম্বার
উঠেন 013 013 13 14 আবার 14 91 লাস্ট।
01 013 13 14 আবার 14 91। প্রিয় দর্শক, যে নাম্বারটি দিল, আজকে গরু হয়তো বিক্রি হতে পারে না পারে, আপনি যদি এই গরুগুলো পছন্দ করে থাকেন, যে নাম্বারটা দেওয়া হলো সে নাম্বারে ফোন করে ওনার সঙ্গে যোগাযোগ করলে এই গরুগুলো আপনি নিতে পারবেন। এখন কোনটা আপনার পছন্দ, আর যদি লটে কেনেন, যারা বাইরে পাঠান তারাও কিন্তু নিতে পারবেন। দেখেন সবগুলো একই সাইজের 19-20, এবং এই টাইপের গরু কিন্তু সারা বাংলাদেশের চাহিদা অনেক ভালো, আপনি নিতে পারবেন।
হ্যাঁ, একই সাইজ।
এই যে ব্যবসায়ী ওনাকে দেখিয়ে দিলাম, এবং সেই সাথে গরুগুলো আপনারা দেখলেন, দেখে রাখেন, অবশ্যই ফোন নাম্বারে ফোন করবেন।